ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে খুদবা চলা অবস্থায় তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া যাবে কিনা আপনি জুমার সালাহ সম্পর্কে বলেছেন হ্যাঁ জুমার খুদবা চলা অবস্থায় তাহিয়াতুল মসজিদ এর সালাহ পড়া এটা সঙ্গত শুধু যাবে না রেকমেন্ডেড স্ট্রংলি রেকমেন্ডেড রাসুল্লাহ সাল্লা সাল্লাম একবার জুমার খুতবা দিচ্ছিলেন তখন তিনি দেখলেন যে খুদ্া চলাকালে এক লোক এসে ফ্যাট করে বসে গেল তিনি তাকে বলেন কম তুমি দাঁড়াও এবং বসার আগে দুরাকাত সালাত পড়ো এবং তখন তিনি আবার বললেন যদি তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে সে দুরাকাত সালাত না পড়ে যেন না বসে অতএব এটা অত্যন্ত স্পষ্ট দলিল সাল্লা সাল্লাহ নিজেই সাহাবিকে বলেছেন আমার খুদবা অবস্থায়ও তুমি দুরাকাত পড়ে বসবা খোদ্বা যদি পুরো শুনতে চান তাহলে খোদ্বার আগে আপনি মসজিদে চলে আসেন কিন্তু মসজিদে ঢোকার পরে দুরাকাত পড়া খুবই বড় ধরনের সন্না কেউ কেউ ওয়াজিব বলেছেন কিন্তু আসলে ওয়াজিব কথাটা শুদ্ধ নয় বরং এটা রাসুলসাল্লাহ সাল্লাম যেহেতু জোর দিয়েছেন এবং এই যে জুমার খোদবা চলাকালীয় সাহাবিকে দিয়ে পড়িয়েছেন এর দ্বারা বোঝা গেল যে এটা খুবই স্ট্রংলি রেকমেন্ডেড একটা সন্না